শীত তো চলেই এলো, তাহলে এখন নতুন ধরনের নতুন পদ্ধতিতে একরকম পিঠে করে আপনাদের আজকে আমি দেখাবো, কলা পাতায় ভাপা পিঠে।
শীত কিন্তু একদম দোরগোড়ায়, আর তার আগমন বার্তা নিয়ে আসে খেজুরের গুড় আর ঘরে ঘরে পিঠে বানানোর উষ্ণ আয়োজন। এ যেন বাঙালির উৎসব আর ঐতিহ্যের এক মধুর মিলন। আজকে এরকমই কলাপাতার সবচেয়ে নরম ও সুস্বাদু ভাপা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কলাপাতায় ভাপা পিঠে তৈরির জন্য প্রথমেই নারকেলগুলোকে আমি কুড়িয়ে রেখেছি এবং কলা গাছ থেকে কলা পাতা কেটে কলা পাতাগুলোকে একটু শেপে এনে নিয়েছি এবং এটাকে চাটুর উপর অথবা হালকা গ্যাসের উপর হালকা তাপ দিয়ে নেব, যাতে পরে রোলটা পাকানোর সময় ভেঙে না যায়। এরপর করে আলাদা জায়গায় রেখে দেব। একটা কড়াই নিয়ে তাতে কুড়োনো নারকেলগুলো দিয়ে উপর থেকে খেজুরের গুড় অথবা পাটালি, এছাড়া আপনারা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো করে নিয়ে এর যে জলটা আছে সেই জলটা বেরিয়ে আস্তে আস্তে পাক তৈরি হবে। আমি উপর থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম পাকটা তৈরি হওয়ার জন্য। অন্যদিকে আরেকটি পাত্রে চালের গুঁড়ো নিয়ে নেব এবং গ্যাসে আরেকটু জল দিয়ে জলটাকে গরম হতে দেব। জলটা কিছুক্ষণ গরম হয়ে গেলে একটু উপর থেকে নুন দিয়ে দেব, যাতে চালের গুঁড়োটাতে একটু আলাদা স্বাদ আসে। তারপর চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর ভালো করে এদিক ওদিক নড়ে অল্প অল্প জল দেব এবং প্রয়োজনে একটু দুধ ব্যবহার করব। আপনারা দুধটাকে অ্যাভয়েডও করতে পারেন। এরপর তো আসল খেলা, এটাকে আস্তে আস্তে নামিয়ে হাতের ব্যায়াম করতে করতে ভালো করে এটাকে মাখিয়ে নিন। বেশ ভালো করে মাখাবেন যাতে পুরো সুন্দর করে ডোটা তৈরি হয়। তৈরি হওয়ার পরে হালকা একটু ঘি দিয়ে আরও একটু মেখে নিতে পারেন, এটাও কিন্তু অপশনাল। এরপর যে পাকটা তৈরি হয়েছিল নারকেলের, সেই পাকটা আলাদা করে রেখে দেব। এরপর ওই ডোটা থেকে আরেকটু ছোট ডো নিয়ে লুচির আকারে এরকম গোল করে নেব পাতলা করে। তারপর নারকেলটাকে ভালো করে পাক দিয়ে দিয়ে এর ওপর দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে রেখে দেব। এরপরে দেখুন কি সুন্দর এটা দেখতে হয়েছে। আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এটা সুজি দিয়েও করতে পারেন, চালের গুঁড়োটাকে অ্যাভয়েড করে। ভীষণ নরম হয়, বিশ্বাস করুন। এরপর সবগুলো বানিয়ে নেওয়ার পর এরকম একটা কলা পাতা নেবেন এবং কলা পাতাটাকে সুন্দরভাবে পিঠেটার সাথে মুড়িয়ে দেবেন। দেখুন আমি যেরকমভাবে করছি। তারপর একটা টুথপিক নিয়ে সেটাকে লক করে দেবেন। আমি বাদবাকি পিঠেগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এত সুন্দর এটা তৈরি করার পর দেখতে লাগে, এমনি পেট ভরে যাবে। সবগুলো রেডি হওয়ার পর আমি আলাদা করে রেখে দিয়েছি।
আপনারা অবশ্যই বাড়িতে জানিয়ে বলবেন জিনিসটা কেমন হয়েছে। আমার কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। এরপর রেডি হয়ে যাওয়ার পর আর একটা পাত্র নিয়েছি, যেটাতে গরম জল নিয়ে নিয়েছি। গরম জলটা ফুটতে শুরু করলে ওর উপরে একটি ফুটো থালা দিয়ে দিয়েছি এবং তার উপরে সমস্ত পিঠেগুলোকে রেখে দিয়েছি। এবার আপনি 10 থেকে 15 মিনিট এটাকে ঢাকা দিয়ে ভাপিয়ে নেবেন, ঠিক মোমোর মতো। তারপর আর কি, ঢাকাটা যখন খুলবেন রেডি কিন্তু আপনাদের ভাপা পিঠে। খেতে দুর্দান্ত হয়, খুব নরম হয় এবং টেস্টি হয়। শীত তো চলেই এলো, তাই দেরি না করে ঝটপট আপনারাও বাড়িতে বানিয়ে নিন এবং টেস্ট করে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা একা শিখলে হবে, অন্যদেরকেও একটু শেখান এরম নতুন নতুন পিঠে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।